আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স স্বাগত উগান্ডায় আফ্রিকার মুখ্য তথাখ্যাত এই দেশে আমি এখন বোটের মধ্যে আছি দাঁড়িয়ে আছি নীল নদের উৎসস্থলে আপনি জানেন কিনা জানেনা বিশ্বের দীর্ঘতম নদী নীল এর উৎসস্থলই হচ্ছে এই উগান্ডার ভিক্টোরিয়া লেক এখান থেকে এই নদী প্রায় 6600 কিমি পথ পাড়ি দিয়ে বিশ্বের 11টি করে মিশরের ভূমধ্য সাগরে গিয়ে মিশে যায় আরো চমক হল আমাদের ইসলাম বিশ্বাস অনুযায়ী নীলনদ জান্নাতের নদীগুলোর মধ্যে অন্যতম হাদিসে এসেছে সাইহান জাইহান ফোরাত ও নীল এই চারটি নদে জান্নাত থেকে প্রবাহিত হয় এই নদী পৃথিবীতে যেমন জীবন উৎস তেমনি ইসলাম শিক্ষার রয়েছে আদ্রাদিক মর্যাদা Those who people are cannot understand the Bengali language for you guys. Welcome to Uganda, the pearl of Africa. Did you know that the mighty Nile River, the longest river in the world, began its journey right here? You can see the water coming out from the bottom right here. The Nile primary source is Lake Victoria, located in Jinja, Uganda. ফ্ৰম দিছ পইণ্ট ইট ফ্ল' নটৱ ৱৰ্ড অব ছিকাউজেণ্ড ছিক্স হণ্ড্ৰেড কিট্ৰু ইলেভেন কণ্ট্ৰি বিফৰ এম্পী ই মিডিয়া ষ্টিটেলীট দিছ চ'ৰ্চ অফ নাইল ইজ নল্লি এ জিয়গ্ৰিফল ৱণ্ডৰ বট অল এ ভাইটল পাৰ্ট ফ্ৰিকা হিষ্ট্ৰী কলচৰ এণ্ড লাইফ চি দাটৰ কমিং আউট ফ্ৰম দ ব'টম এনাদার ফিলিটিং ফ্যাক্ট ইজ দ্যাট একর্ডিং টু দা আওয়ার ইসলাম বিলিভ দ্য নাই ইজ ওয়ান অফ দ্য রিভার অফ প্যারাডাইস ইট মেনশন ইন এ হাদি